নির্বাচন হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে, আর মাত্র কটা দিন বাকি আছে, এখন এসে ডেমোক্রেটদের মুশকিলে ফেলে রিপাবলিকানদের কি লাভ?
কিন্তু তারপরও দেখেন এই যে যে আলামতটা আমি পাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনার প্রতিশোধ, এই যে প্রতিশোধমূলক যে একটা অ্যাটিটিউড ডোনাল্ড ট্রাম্পের, সেটা কোনো মতে এদিক ওদিক যাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প তো আমরা সবাই বাই now তাকে ভালো করে চিনি যে সে এত প্রতিশোধ পরায়ণ যে যে জিওপি মেম্বার অন্যদিকে ভোট দেবে তার যে ইচ্ছা সেই ইচ্ছার বাইরে যাবে, তার প্রতি সে প্রতিশোধমূলক একটা ব্যবস্থা সে নেবে।
আপনি দেখেন এই স্টপ গ্যাপটা কিন্তু মার্চ পর্যন্ত, রাইট?
হুম হুম
এই মার্চ পর্যন্ত যদি না হয়, প্রেসিডেন্ট ট্রাম্প আসতেছে জানুয়ারি টোয়েন্টিতে, রাইট?
জানুয়ারিতে, হুম হুম জি।
তাহলে উনি তো চালাবেন কিভাবে?
Biden প্রশাসনের বা ডেমোক্রেটদের এই চার বছরে অনেকবারই দেখেছি এই স্পেন্ডিং বিল নিয়ে অনেক সংকট তৈরি হতে, সরকারের অচল অবস্থা তৈরি হতে, অচল অবস্থা তৈরি হওয়ার উপক্রম হতে, এবং প্রতিনিয়তই রিপাবলিকানরা এগুলো বিরোধিতা করেছেন। কোনো এক পর্যায়ে গিয়ে সমঝোতা হয়েছে। এখন ডেমোক্রেটদের মেয়াদ শেষ, জানুয়ারিতে রিপাবলিকানরা দায়িত্ব নেবেন এবং হোয়াইট হাউস, কংগ্রেস, সেনেট সবই তাদের হাতে। শেষ মুহূর্তে এসে স্পেন্ডিং বিল নিয়ে যে সংকটটি তৈরি হলো, মাইক জনসন এই দায়িত্বশীল কাজটি করতে যাচ্ছেন, কিন্তু রিপাবলিকানরা বিরোধিতা করছেন, ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক সবাই বিরোধিতা করছেন। এর আগে আমরা শুনতাম যে স্পেন্ডিং বিলের বিরোধিতা করার ক্ষেত্রে রিপাবলিকানদের উদ্দেশ্য ছিল biden প্রশাসনকে বা ডেমোক্রেটদেরকে সংকটে ফেলা, তাদের বদনাম করা, তারা ব্যর্থ, তারা পারছে না এই কাজগুলো করা, এবং তার উদ্দেশ্য ছিল নির্বাচনে যাতে এর সুফল পাওয়া। তো নির্বাচন হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে, আর মাত্র কটা দিন বাকি আছে, এখন এসে ডেমোক্রেটদের মুশকিলে ফেলে রিপাবলিকানদের কি লাভ, বা কেন ডেমোক্রেটরা, বিশেষ করে প্রেসিডেন্ট ইলেক্ট এবং অন্যান্য শীর্ষ ডেমোক্রে রিপাবলিকানরা যে বিরোধিতা করছেন এই বিলের, এর উদ্দেশ্য কি হতে পারে? ডক্টর মুনির মোস্তফা আলী।
আপনাকে ধন্যবাদ। আসলে এই স্পেন্ডিং বিল আগে যে যতবার শাটডাউন হয়েছে, গভর্নমেন্ট যতবার শাটডাউন হয়েছে, ব্লেমটা কিন্তু রিপাবলিকানদের উপরেই গেছে। যার ফলে আমরা গত কয়েক বছর দেখতে পেয়েছি যে তারা খুব সাবধানে এটা এড়ানোর চেষ্টা করেছে এবং সেটাই স্পিকার জনসন চেষ্টা করছে, কিন্তু তার অনেক বিরোধিতা হচ্ছে। তো ব্যাপার হলো জিওপির যে মেজরিটি, আপনার হাউসে যে মেজরিটি, এটা তার থিন মেজরিটি, এবং আপকামিং যে কংগ্রেস আসছে সেখানেও তাদের মেজরিটি হবে খুবই থিন। এখানে দেখেন তিন চারজন যদি সুইচ করে তাহলে কিন্তু এরা আটকাতে পারবে না। কিন্তু আমি যেটা এর থেকে যেটা আমার রিডিং সেটা হচ্ছে এটা একটা অশনি সংকেত। দেখুন এই কয়েকদিন পরে, মানে এক মাস পরেই তো ইসে মানে প্রেসিডেন্ট ক্ষমতায় যাচ্ছে, কংগ্রেস যাচ্ছে তার আগেই। কিন্তু তারপরও দেখেন এই যে যে আলামতটা আমি পাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনার প্রতিশোধ, এই যে প্রতিশোধমূলক যে একটা অ্যাটিটিউড ডোনাল্ড ট্রাম্পের, সেটা কোনো মতে এদিক ওদিক যাচ্ছে না এবং it does not bode well. আমি তো মনে করি যদি এইভাবেই হতে থাকে হয়তো এগুলো ঠেকাতে পারবেন। আমার মনে হয় না যে হাউসে যে মেজরিটি তাতে হয়তো তিনজন চারজন পাঁচজন চলে গেলে আপনার পার্টি যদি সুইচ করে তাহলে হয়তো এগুলো ঠেকাতে পারবে না। কিন্তু ব্যাপার হলো ডোনাল্ড ট্রাম্প তো আমরা সবাই বাই now তাকে ভালো করে চিনি যে সে এত প্রতিশোধ পরায়ণ যে যে জিওপি মেম্বার অন্যদিকে ভোট দেবে তার যে ইচ্ছা সেই ইচ্ছার বাইরে যাবে, তার প্রতি সে প্রতিশোধমূলক একটা ব্যবস্থা সে নেবে। হয়তো ওই যে আবার আপনার এখানে মুশকিল, লয়ার হাউসের মুশকিল হলো যে দু বছর পর পর ইলেকশন হয়, তো দু বছর পর ইলেকশন হলে আপনার এক বছর পরেই তো প্রাইমারি শুরু হয়ে যায়। হ্যাঁ, সেখানে তার এগেনস্টে প্রাইমারি তার একজনকে দিলে তার তো আর ফিরে আসা সম্ভব হয় না। হ্যাঁ, তো আমি আশা করব যে যে সমস্ত জিওপি মেম্বার সুইং আপনার ডিস্ট্রিক্ট আছে, যারা যেখানে আপনার ডেমোক্রেটরা ভালো চ্যালেঞ্জ দিতে পারে বা ডেমোক্রেটরা আবার ফিরে আসতে পারে, সেই সমস্ত মেম্বাররা যেন এই পার্টিটা সুইচ করে এই ধরনের অঘটন না ঘটায়। এটা তো দেশের জন্য খুব একটা ভালো না। দেখেন আজকে ইকোনমির একটা খবর আসছে যে আজকে ফেড আবার একটা এক এক কোয়ার্টার সে ইন্টারেস্ট কাটলো, কিন্তু সে আবার একটা ইয়ে করেছে, মানে একটা ইয়েলো কার্ড দেখানোর মতো একটা মন্তব্য করেছে যে আমাদের তো ইনফ্লেশন যে পর্যায়ে আসা উচিত সেই পর্যায়ে আসেনি, কাজে ভবিষ্যৎ যে কাটগুলো এগুলো আমরা খুব সাবধানে করব। যার ফলে কি হয়েছে, স্টক মার্কেট কিন্তু আজকে একটা ধস নেমেছে, হ্যাঁ ভীষণভাবে, প্রায় ডাউ বোধহয় প্রায় থাউজেন্ডের কাছাকাছি নিচে নেমে গেছে। কাজেই এগুলো করলে মানে ডোনাল্ড ট্রাম্পের যে পাগলামি শুরু হয়ে গেছে, দেখেন লিজ চেনির ব্যাপারে কিন্তু সে একটা ই করেছে যে লিজ চেনির ব্যাপারে তো ইনভেস্টিগেশন শুরু হবে, তারপর তার বিচার হবে, এগুলো হয়তো সে করবে, কিন্তু এগুলো করলে তো দেশের অবস্থা খুব খারাপ হবে।
হুমকি দিয়েছে।
হ্যাঁ, কাজেই আমি আমার যেটা যে গভর্নমেন্ট যদি শাটডাউন হয়, এবং এটা তো তার কারণেই হবে, অন্য কারো কারণে না। আসলে আমার মনে হয় না যে এই জিওপি হাউস মেম্বার্সটা এত পাগল।
মানে এই পর্যায়ে এই পর্যায়ে শাটডাউন করে ট্রাম্পের লাভটা কি?
হ্যাঁ না, তার তো লাভ, তার লাভটা হলো সে তার তার একটা লাভ আছে, আর তার লাভটা হলো যে সে একজন আপনার ডিক্টেটর হতে চায়। তার ডিক্টেটর হতে হলে তো সে যা বলবে তো সবার তাই শুনতে হবে। এই পাগলামিগুলোর মাধ্যমে সে একটা নর্ম এস্টাবলিশ করতে চায় যে আমি যেটা বলবো সেটা তোমাদের করতে হবে, না করলে তোমাদের উপায় নেই। হ্যাঁ, আমার মনে হয় সেই একটা ভীতি সঞ্চার করার চেষ্টা করছে আহ তার নিজের ককাসের মধ্যে আর কি।
তো তো দেখা যাক, মানে আমি খুব শঙ্কিত আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যাবে।
কোন দিকে যাবে। জি জি professor Mohsin U Patwari, speaker Mike Johnson তিনি নিউজ ম্যাক্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে ঝুঁকির মুখে থাকা দেশের কৃষক এবং পরপর দুটি হারিকেন বিধ্বস্ত স্টেটগুলোর বাসিন্দাদের জন্য বিলটি পাশ করা জরুরি। কিন্তু রিপাবলিকান এক কংগ্রেসওম্যান নিকোল মালিয়াটাকিস বলছেন যে বিলটি পাশ হওয়া মানে ডেমোক্রেটদের সুবিধা দেওয়া। মানে এই মুহূর্তে সে ডেমোক্রেটদের বিদায় ঘন্টা বেজে গেছে, যেখানে ওই সময়ে সে ডেমোক্রেটরা কি সুবিধা পাবেন, এই কটা দিন সচল রাখলে পরে ডেমোক্রেটরা খুব বেশি কৃতিত্ব পেয়ে যাবেন, আর রিপাবলিকানদের মানে কি লাভ হবে, নির্বাচন হয়ে গেছে, পাশ করে ফেলেছেন, সব কিছু তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। মানে যে প্রশ্নটা আমি আপনার প্রফেসর মুনির মোস্তফা আলীকে করেছিলাম, এই শেষ মুহূর্তে এসেও এই প্রতিশোধ পরায়ণতা বা রিপাবলিক ডেমোক্রেটদেরকে আপনার ডিসক্রেডিটেড করার মধ্যে লাভটা কি?
যে বিলটা যেটা শাটডাউন বন্ধের জন্য যে স্টপ গ্যাপ হিসেবে যে বিলটা পাশ ওরা নিয়ে আসছে, এর মধ্যে একশো দশ বিলিয়নই হলো আপনার ডিজাস্টার অ্যান্ড ফার্মার্স অ্যান্ড আদার্সদের জন্য আর কি।
জি
এখন এই জিনিসটা আমেরিকার এই যে জনগণের জন্য কাজে লাগবে, এতে দেখা যাচ্ছে কেন ওটা বিরোধিতা করছেন। এক প্রফেসর মনির মোস্তফা বলেছে যে প্রেসিডেন্ট trump তার উপস্থিতিটা তার মেম্বারদের কাছে স্মরণ করিয়ে দিতে চায় যে this is what I want, you guys follow, number one. Number two, ওটা বলেছে এই যে ফার্মার অ্যান্ড আদার্স আছে আর অনেকগুলো যে বাকি টাকাগুলো আসছে, এগুলা যে তারা মনে করে যে ডেমোক্রেটদের কিছু পেট প্রজেক্ট আছে, আর যেই লোকগুলা বেনিফিট হবে তাদের মধ্যে বেশিরভাগ হয়তো ডেমোক্রেটিক সাপোর্টার। সুতরাং তাদের আয় কিন্তু আজকে না, তাদের আয় হলো দু বছর পরে। যে প্রফেসর মোস্তফা যে কথাটা বললো, দুই বছর পরেই তো আবার ইলেকশন আসতেছে, আর মানে এক বছর পরেই তো আপনার প্রাইমারি, এক বছর দেড় বছর পরে তো প্রাইমারি শুরু হয়ে যাবে।
হুম জি মানে ওই নির্বাচনকে সামনে রেখেই।
সেটাকে হ্যাঁ, সেই নির্বাচনকে সাথে দেখে it is political strategy, যদিও এটা কিন্তু একটা বাইপার্টিজান হয়েছে, রাইট?
হুম জি
এই একটা গ্যাঞ্জাম লাগানো আর কি। এখন এই সময়টা সবসময় একটু টেনশন হয়, কারণ সবাই ভ্যাকেশনে চলে যাবে, ক্রিসমাস ভ্যাকেশনে চলে যাবে, এই স্টপ গ্যাপটা না হলে তো হয় না। কিন্তু আপনি দেখেন এই স্টপ গ্যাপটা কিন্তু মার্চ পর্যন্ত, রাইট?
হুম হুম
এই মার্চ পর্যন্ত যদি না হয়, প্রেসিডেন্ট trump আসতেছে জানুয়ারি টোয়েন্টিতে, রাইট?
জানুয়ারিতে, হুম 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 জি
তাহলে উনি তো চালাবেন কিভাবে? উনি ওনাকে তো এই জিনিসগুলো করতে হবে।
হুম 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 হুম
সুতরাং এটা আমার মনে হয় অপোজ করার জন্যই করা
মানে বেশিরভাগ বেশিরভাগ সময়টা তো trump এর আমলে গিয়ে পড়বে।
পড়বে।
হুম
সুতরাং এটাকে অপোজ করানোর জন্যই এই জিনিসকে ওনার করা, আর ওই ডেমোক্রেটদেরকে একটু ভয় দেখানো। আর ডেমোক্রেট জেফ্রি তো বলছে, হাকিম জেফ্রি তো বলছে, আমরা যেটা নেগোশিয়েট করছি এই নেগোসিয়েশন থেকে আপনারা যদি সরে আসেন, তাহলে কিন্তু আমরা আর ওই ওইদিকে ফার্দার নেগোসিয়েশনে যাব না।
জি
তার মানে একটা ডেড লক হয়ে যাবে, রাইট? এখন ডেড লক হলে কিন্তু ডেমোক্রেটদের উপরে আর কোনো ব্লেম আসবে না, রাইট? কারণ ডেমোক্রেট এখন lame duck more or less, right?
জি,
সুতরাং এই জিনিসটার জন্য ডেমোক্রেটরা একটা হার্ড লাইন নেবে। আমার মনে হয় ইভেনচুয়ালি এটা পাশ হয়ে যাবে ইভেনচুয়ালি।
পাশ হয়ে যাবে। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠেছে, স্পিকার মাইক জনসনের ফেট কি হতে যাচ্ছে? তিনি তো এখন ধরেন trump সহ বড় অংশ ডেমোক্রেট রিপাবলিকানদের বিপক্ষে চলে যাচ্ছেন একরকম, ফলে তিনি দ্বিতীয় মেয়াদে আবার স্পিকার হতে পারবেন না, বা এই মেয়াদ তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, মানে তার লিডারশিপের উপরে এর কি প্রভাব পড়তে পারে?
এটার প্রভাব পড়তে পারে। আপনার ম্যাট গেটস তো অলরেডি বলছে যে সে, মানে যদিও এটা সম্ভব না, সে বলছে সে he will join ইয়েতে কংগ্রেসে যোগদান করবে, যোগদান করে ভোট দিয়ে মাইক জনসনকে হারিয়ে তারপরে আবার সে রিজাইন করবে।
হুম
তার মানে কতটুকু তাদের এক
না, সে সে তো রিজাইন করে ফেলেছে, এখন তো সে ব্যাক করতে পারবে না আবার নির্বাচিত না হয়ে এসে।
না না ওটা কথা, কথার কথা সে বলছে, কথার কথা বলছে যে মানে কালকে না কবে যেন বলছে আমি জয়েন করব আবার কংগ্রেসে, এই করে আবার ইয়ে করে ভোট দিয়ে তারা হারাই আবার ফিরে আসবো।
হুম হুম
এটা সম্ভব না, but he said that, একটা একটা রিপোর্টে আসছে এটা। এই জিনিসটা হলো, এটা তো কংগ্রেসের মাইক জনসন তো জানেন তো কতবার ইলেকশন হয়ে মাইক জনসন আসছে।
জি
প্রেসিডেন্ট trump ও একটা election, president Trump, Mike Johnson তো প্রেসিডেন্ট trump এর সাপোর্টার অ্যাকচুয়ালি, রাইট?
জি
এখানে ককাসের মধ্যেও আমার মনে হয় মোটামুটি তার ভালো সাপোর্ট আছে এই মুহূর্তে, বিশেষ করে ওই ম্যাট গেটস বাইরে যাওয়ার পর আর বাকিদের মধ্যে সে মোটামুটি ভালোই আছে।
জি হুম
তবে এটা তো পলিটিক্সে থাকলে সবসময় তো একটা রিস্ক থাকেই, ওর সবসময় ব্যালেন্স করে চলতে হয়, বিশেষ করে প্রেসিডেন্টের সাথে। আর এই প্রেসিডেন্ট কিন্তু কোনো নর্ম স্টর্ম ছাড়া প্রেসিডেন্ট, কিন্তু সে যেটা মনে করে তার সেই তার কথা রাখার জন্য উনি উনি থ্রেট করবে, এই করবে, সেই করবে, এটা তো তার এটা তার অভ্যাস পরিণত হয়েছে।
হুম
তা আমি মনে করি হয়তো মাইক জনসন সার্ভাইভ করে যেতে পারে, আর এই বিলটাও আমার মনে হয় স্টপ গ্যাপ হিসেবে পাশ হবে বলে আমার ধারণা, কারণ এটা আমেরিকানদের জন্য দরকার।
জি
যে লোকগুলো এফেক্টেড হবে, এই যে আপনার সব ধরনের বিভিন্ন সরকারি চাকরি করে, এই খ্রিসমাস সামনে আসতেছে, তাদের স্যালারি বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু একটা পলিটিক্যাল রিস্ক হবে, তাই না?
জি
ইভেনচুয়ালি শেষ পর্যন্ত এই রিস্কটা ওরা রিপাবলিকানরা নিবে বলে আমার মনে হয় না।
জি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।